আপু, আপনি নাকি 300 ফিটে মাত্র 100 টাকায় হাঁস বেচতেছেন, ঘটনা কি সত্য?
হ্যাঁ সত্য।
কয় পিস দেন 100 টাকায়?
2 পিস।
2 পিস। সোয়াদ খাওয়া নাকি 300 ফিটে 100 টাকায় হাঁস কুমিল্লা পিঠা করে?
কি রে ভাই, আজীবন তো 250-300 টাকার হাঁস খেলাম, এখন 100 টাকায় হাঁস দেন।
হ্যাঁ দেখাও না হাঁসটা, আরে কাছে এসে আগে হাঁসটা দেখাও না কি হাঁস। ওফ, মাত্র 100 টাকায় 2 পিস মাংস দিয়ে হাঁস, তার চেয়ে দামি নেই। মানে যদি আমি আর 3-4 পিস খেতে চাই তাহলে
হ্যাঁ 3 পিস আছে 150 টাকা, আর 6 পিস আছে 300 টাকা।
3 পিস হচ্ছে 150 টাকা।
ওহো,
আচ্ছা আমাদের একটা বাটিতে নিয়ে দেখান না যে কেমনে কি। ও কালারটা আসছে একদম সুন্দর কালার।
হাঁসের কালার কিন্তু জোস হয়েছে ভাই।
এইটা কি লাকড়ির চুলায় রান্না হয় আপু?
হ্যাঁ হ্যাঁ, এটা লাকড়ি চুলা রান্না।
ওরে বাবা, এটা হচ্ছে 2 পিস তাই না?
ও,
হ্যাঁ হ্যাঁ, সাথে একটা রসুন দিব।
100 টাকায়। ওফ কঠিন অবস্থা। সাথে একটা রসুন দিবেন, আর ঝোল কি আনলিমিটেড দিবেন?
হ্যাঁ দুটো আনলিমিটেড পাবেন।
ওফ বাহ, অস্থির তো। দেখো এটা 100,
এটা এটা কত টাকা?
100 টাকা।
আর 150টা এবার দেখান।
100 টাকা কিন্তু ভালো,
150 সাথে একটা খালি রান আসবে।
ওফ, এই রান্নাই তো অস্থির। আচ্ছা আমি যদি শুধু রান খাইতে চাই তখন কি হবে বলেন?
শুধু রান খেতে গেলে দিব না করব না।
ও
সেই কিন্তু ভালো আছে
এই তো, এই হাসি দেখতেই কিন্তু আপনাদের এই 300 ফিটে কুমিল্লা পিঠা করে হাঁস খাইতে আসা উচিত, ঠিক আছে? আচ্ছা এটার ঠিকানাটা কোথায় একটু বলেন?
12 নম্বর সেক্টর বুড়িলা চক্কর।
বিরুলিয়া চত্বর, 12 নম্বর সেক্টর, কুমিল্লা পিঠাঘর, মানে সুন্দর ঠিকানা,
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা পিঠার ঘর।
একদম। এই যে চত্বরটা হচ্ছে এখানে, এই একদম সাথেই হচ্ছে কুমিল্লা পিঠাগুলো।
ঠিক আছে? আচ্ছা তাহলে এই যে আপনি এত কম দামে দিচ্ছেন কিভাবে, মানে আপনার এই দেওয়ার রহস্যটা কি আসলে?
রহস্য বলতে অনেকে 300 ফিটে আইসা ঘুরে ফিরে চলে যায়, মানে দাম দেখে অনেকে খেতে পারে না।
হুম,
তাই জন্য আমি চাই যে সবাই আসুক, আইসা কেউ যে ফেরত না যায়, যে সবাই যে সীমিতভাবে খেয়ে যেতে পারে।
ও, তাহলে তো আপনি সমাজ সেবা করতেছেন।
বুঝতে পারছি। বাহ, এটা তো ভালো। আচ্ছা আপনি প্রতিদিন কয় কেজি হাঁস বিক্রি করেন?
আমি এখন তো মার্শাল আপনাকে দোয়ায় 40 থেকে 50টা যাইতেছে, আর শীতের মধ্যে 80 থেকে 90টা যাবে।
বাহ, 40 থেকে 50টা হাঁস ভাই এই গরমের মধ্যে, চিন্তা করছেন না? হাঁস প্রেমীরা শুধুমাত্র এই কুমিল্লা পিঠা করেই কিন্তু আসা উচিত, ঠিক আছে? আর কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
আমাদের এখানে সকাল 10টা থেকে 3টা 4টা রাত।
সকাল 10টার সময় আসলে আমি হাঁস খাইতে পারবো?
হ্যাঁ হাঁস খেতে পারবেন, বা সাদা ভাত, বোনা খিচুড়ি, যেটা খেতে চান সেটাই পাবেন।
ওরে বাহ,
ওরে বাবা,
মানে এক টাইপ 24 ঘন্টায় দোকান খোলা থাকে,
হ্যাঁ
24 ঘন্টায় দোকান খোলা থাকে, রাত 3টা পর্যন্ত। আর আপনাদের নাকি সব কিছু লাকড়ির চুলায় রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ, সব রাত্রি চুলায়।
এই জন্যই তো ভাই ঘ্রাণটা এত সুন্দর আসতেছে। দেখি একটু নাড়ায় দেখেন না কি কি আছে। ওফ কঠিন অবস্থা,
কালার কি
জটিল কালার আসছে।
ফাটাফাটি তো, মাথা নষ্ট।
এটা এবার একটু এটার মধ্যে 300 টাকার বানায় দেন তো, এটা দেখি কি কি দেন।
300 টাকা, 300 টাকায় কয় পিস দিবেন?
6 পিস থাকবে।
6 পিস। বাহ, আবার একটা গলা সহ, গলা সহ 6 পিস না গলা ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, না গলা তো একটা দিতেই হবে, যদি সব পুরাপুরি পারফেক্ট যদি দিয়ে দেয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই বুঝতে পারছি।
এই যে
ও ভাই উপরে তেল ভাসতেছে একদম অস্থির, কঠিন অবস্থা।
অনেকটি রে, অনেকটি 300 টাকা কিন্তু ভালো।
এখন এটা সিদ্ধ কেমন হয়েছে তাহলে বুঝতে পারবো যে আসলে টেস্টটা কেমন, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। আর দেখেন এখানে শুধু আপনার কি হাসি আছে খালি?
হাঁস আছে, দেশি মুরগি আছে, গরু আছে।
গরুর দাম কত
গরুও 300 টাকা, হাঁসের মুরগির মাংস 300 টাকা, হাঁসের মাংস 300 টাকা।
বুঝলাম না। তাহলে আপনি সমান, মানে মুরগির দাম গরুর দাম হাঁসের দাম সমান হওয়ার কারণটা কি?
কালারটা ভালো আছে।
এইখানে সবাই একই দামে বেচে, আমরা একই দামে বসি, কিন্তু হাঁসটা আমার দোকানে আমি 100 থেকে 150 পর্যন্ত, 300 পর্যন্ত বিক্রি করি।
বাহ অস্থির।
আরে বেটা 300 ফিটে জীবনে 100 টাকায় হাঁস দেখছো, সে বেচতেছে।
এটাই তো আমি তো দেখিনি, এই তো প্রথম 100 টাকায় 300 ফিটের মতো জায়গায় হাঁস, ভাই চিন্তা করছেন? ঠিক আছে, অস্থির। তো চলো আমরা হাঁস খাই। আচ্ছা হাঁসের সাথে কি খাবো?
হাঁসের সাথে নমালি লুটি আছে, চিতল পিঠা আছে, চাপটি আছে, বোনা খিচুড়ি আছে।
আর আপনি বলেন কোনটা খেলে ভালো হবে সেটা আপনি বলেন।
সবাই তো আইসা চটা পিঠাই খেতে চায় না, আপনি কি খাবেন সেটা জানেন।
এ তো হাসে কে?
না এই তো বললাম যে এই হাসিটা দেখার জন্য আপনাদের 300 ফিটে কিন্তু আসা উচিত, ঠিক আছে?
হাসি দিয়েই তো সবাই বলে যে এত হাসি কেন আর এত দুষ্টামি করি কেন। সবার সাথে যদি হাসি দুষ্টামি না করি তাহলে কি দোকানে কি ভালো দেখা যায়?
এই
যদি
এইটাই তো কথা,
তুই তো লাল লাল।
মুখ বেজার করে থাকি।
এইটাই তো কথা। আমি লাল লাল না, লাল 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 তুই, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আপু আমাদেরকে চাপটি পিঠা দেন, হাঁস দেন। চলো চলো আমরা এখন টেবিলে বসি ভাই, যে পরিমাণ গরম, আর হাঁসটা খেয়ে দেখতে হবে যে আসলে কি অবস্থা। ভাই রে ভাই, 100 টাকায় আর 150 টাকায় হচ্ছে হাঁসের মাংস পাওয়া যায় এখন দুনিয়াতে, তো সবকিছুর দাম কমতাছে স্যার।
300 ফিটে ভাই আগে আইতে ডরাইতাম যে 300-400 টাকা খালি হাঁস খেতেই লাগবো, বাকি বিল তো কইলামই না।
তবে এইটা কিন্তু তুমি সব দোকানে পাবা না, শুধুমাত্র শারমিন আপুর দোকানেই পাবা, কুমিল্লা পিঠা ঘরে।
হ্যাঁ কুমিল্লা পিঠাঘর, বুঝতে পারছি,
এই যে মাংসটা একটু দেখাও স্যার, ভালো সিদ্ধ হয়েছে কিন্তু।
ভালোই হয়েছে। 150 টাকায় লেগ দিতেছে, আবার 3 পিস, ভালো।
এইটা যত দিন যাবে, মানে যত সময় যাবে তত সফট হবে। এই যে
আমরা একদম আর্লি আর্লি এসে পড়ছি, এই জন্য মাত্রই রান্না করে উঠেছে।
এটা কিন্তু রাতে 4টা পর্যন্ত খোলা থাকে, তুমি এখানে ভাতও খেতে পারবা।
ওইটাই
মাটির চুলায় তো এই জন্য আরো বেশি একটা স্মোকি ফ্লেভার আছে এবং টক টক একটা ঘ্রাণ আছে,
তুমি জাস্ট একটুখানি ঝোলটা দেখাও, এই ঝোলের এই যে দেখছো একদম তেলটা উপরে ভেসে গেছে, তার মানে মাংসটা কি পরিমাণ কষানো হয়েছে।
এ দেখাই খাইতে মন চাইতেছে।
এটাই তো। তো 300 ফিটে আসলে শারমিন আপুর দোকানে কুমিল্লা পিঠা করে আপনারা হাঁস খেতে আসবেন এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ।